কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী তথা নদিয়া জেলা ও কৃষ্ণনগরের রানীমা অমৃতা রায় এসেছিলেন খাসপুর বয়ারবান্ধা সাহেবখালীর মাঠে গোপীনাথের বাউল মেলায়। রানীমা গোপীনাথের বাউল মেলায় এসে কি বললেন, কি করলেন, চলুন সেটা দেখাবো এবং শোনাবো।
অসাধারণ সং সকলে। সুর সঙ্গম।
মহাশয়া, আপনারা দেখছেন আমাদের মঞ্চে এসেছে।
খুব বেশি লাগছে মনিটর, সিঙ্গেল তো রোগী পাচ্ছে না মনিটর।
আমরা সকলে মঞ্চে আসবে না। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির প্রার্থী আমাদের।
আগে বলুন গোপীনাথের জয় আর ভারত মাতার জয়। আচ্ছা, আমি এখানে এলাম, এসে এত লোকের সমাগমে আমি এসে আমি সত্যি কি বলবো বুঝতে পারছি না। লোকের ভক্তি, আনন্দ, এটা তো একটা মানে ছড়িয়ে যাওয়ার ব্যাপার, এটা আমার ভেতরেও ঢুকে গেল। তাই আমার মানে এই কথাটা আমি মন থেকেই বলছি যে এত লোক, এত মানে সমাগম, এটা আমি নিশ্চয়ই সবার আশীর্বাদটা পাচ্ছি। এবং আমি চাইবো যে আপনারা সবাই আমার পাশে থাকুন এবং আমার সঙ্গে থাকুন, এবং আমি চাইছি আপনাদের নিয়ে নদিয়ার একটা উন্নয়ন হোক, কৃষ্ণনগরের একটা উন্নয়ন হোক, আর করাপশন দূর হোক। আমি সবাইকে নিয়ে চলতে চাই, সবার ভালো হোক সেটা চাইছি। প্রধানমন্ত্রী আমাকে ফোন করেছিলেন গতকাল এবং আমি আমাকে উনি বলেছেন যদি জিতি মানে তার একশো দিনের কাজ তৈরি থাকা দরকার, এবং তার মধ্যে নিশ্চয়ই করিমপুরের রেল লাইন একটা বিশেষ থাকবে, সেটা মানে যাতে হয় আমি উঠে পড়ে লাগবো, এইটুকু কথা দিলাম। গোপীনাথ মন্দির নিশ্চয়ই উন্নতি হবে, কিন্তু হ্যাঁ, আর ঠাকুর চাইলে নিশ্চয়ই আমি পারবো। আচ্ছা, আর আর একটা আর আর একটা জিনিস আমি বলতে চাইছি যে আমার মনে হয়েছে যে বাংলার মানুষ অনেক ক্ষেত্রে বঞ্চিত আছেন এবং অনেক ব্যাপারে তাদের অনেক ক্ষোভ বা দুঃখ রয়েছে, সেইটা যেন আমি ঘোচাতে পারি নদিয়াবাসী হয়ে, এবং মহারাজা কৃষ্ণচন্দ্র যেরম লোকের সেবা করেছে তার নামটাও যেন আমি এগিয়ে নিয়ে যেতে পারি, এইটুকু প্রার্থনা রাখলাম। আপনারা সঙ্গে থাকলে আমি পারবো।